বিশ্ব সাহিত্যের জনপ্রিয় মুখ বরেণ্য কবি লোরকার জন্মদিন আজ। জন্মের এই বিশেষ ক্ষণে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আমি পিন্টু রহমান, কথা সাহিত্যিক। সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক বিশেষ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বন্ধুদের আহ্বান জানাচ্ছি। পাঁচ জুন দু হাজার পঁচিশ স্পেনের অন্যতম শ্রেষ্ঠ কবি, নাট্যকার এবং চিত্রশিল্পী ফেদেরিকা গার্সিয়া লোরকার জন্মদিন আজ। আঠারোশো আটানব্বই সালের আজকের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন ধনী জমিদার এবং মাতা ছিলেন স্কুল শিক্ষিকা। শিশু লোরকা গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠেন, যার প্রভাব আমরা প্রত্যক্ষ করি তার প্রতিটি সাহিত্যকর্মে। শিক্ষা ও সাহিত্য। লোরকা গ্রানাডা বিশ্ববিদ্যালয়ে আইন ও সাহিত্য বিভাগে অধ্যয়ন করেন। যদিও তিনি একজন প্রতিভাবান পিয়ানোবাদক ছিলেন, কিন্তু লেখালেখির প্রতি ছিল তার প্রবল ঝোঁক। লোরকার সাহিত্যকর্মে আন্দালুসিয়ার সংস্কৃতি, গ্রামীণ জীবন, সামাজিক বাস্তবতা, স্পেনের লোকজ সংস্কৃতি, আধুনিকতা, প্রতীকবাদ এবং গভীর মানবিক বোধ প্রতিফলিত হয়েছে। তার কবিতা মূলত গভীর আবেগ, প্রতীক এবং সঙ্গীতধর্মিতায় পরিপূর্ণ। জিপসি জীবনের রূপক ব্যবহার করে স্বাধীনতা, সমাজের নিপীড়ন, ভালোবাসা ও মৃত্যু নিয়ে লেখেন জিপসি রোমান্স শিরোনামের কাব্যগ্রন্থ। গ্রন্থের প্রতিটি কবিতায় স্পষ্ট প্রতীক ব্যবহার করেছেন। চাঁদ, ঘোড়া, ছুরি, রক্ত ইত্যাদি বারবার ফিরে এসেছে। নিউ ইয়র্কে বসবাসকালীন সময়কার বিভ্রান্তি, একাকিত্ব ও বর্ণ বৈষম্য প্রত্যক্ষ করে তার বাস্তব চিত্র প্রত্যক্ষ করি নিউ ইয়র্কের কবিতা শীর্ষক কাব্যগ্রন্থে। গ্রন্থটিতে আধুনিক নগর জীবনের নিষ্ঠুরতা, মানুষের যান্ত্রিকতা ও বঞ্চিত শ্রেণীর সংগ্রাম ফুটিয়ে তুলেছেন। এটি তার সবচেয়ে পরীক্ষামূলক এবং গভীর রাজনৈতিক চেতনায় পরিপূর্ণ একটি কাব্যগ্রন্থ। নাট্যকার হিসেবেও তিনি সমানভাবে সফল ছিলেন। Spanish নাটকের ইতিহাসে লোরকা এক বিপ্লবী পরিবর্তন আনেন। তিনি নারী, সমাজ ব্যবস্থা, ইচ্ছা এবং নিষেধের দ্বন্দ্বকে উপজীব্য করে অসংখ্য নাটক রচনা করেছেন। লোরকার কবিতা ও নাটক শুধুমাত্র স্পেন নয়, বিশ্ব সাহিত্যেও এক অনন্য উচ্চতা পেয়েছে।
মৃত্যুর পর তিনি আন্তর্জাতিকভাবে আরও বেশি স্বীকৃতি পান। তার ভাষার সুর, প্রতীকময়তা এবং সমাজ মনস্তত্ত্বের গভীর বিশ্লেষণ আজও সাহিত্যিক এবং শিল্পীদের অনুপ্রেরণা যোগায়। উনিশশো উনত্রিশ থেকে উনিশশো ত্রিশ সাল পর্যন্ত লোরকা নিউ ইয়র্কে অবস্থান করেন এবং সেখানকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। এই সময় তিনি আমেরিকার শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং সামাজিক বৈষম্য সম্পর্কে অবগত হন। স্পেনে দ্বিতীয় রিপাবলিক ঘোষিত হলে উনিশশো ত্রিশ সালে কবি লোরকা স্পেনে ফিরে আসেন। স্থানীয় শিক্ষা মন্ত্রণালয় তাকে নাট্য বিভাগের পরিচালক হিসেবে নিয়োগদান করেন। কিন্তু উনিশশো ছত্রিশ সালে স্পেনে গৃহযুদ্ধ আরম্ভ হলে নিজের বাসাতেই তিনি অবস্থান করছিলেন। এ সময় ফ্রাঙ্কোর সৈন্যরা অস্ত্রের মুখে তাকে তুলে নিয়ে যায় এবং আগস্টের উনিশ তারিখে একটি গোরস্থানে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করে। মাত্র আটত্রিশ বছর বয়সে থেমে যায় অসীম সম্ভাবনাময় এক প্রাণ। তার মৃত্যু স্পেনের সাহিত্য জগতে এক অপূরণীয় ক্ষতি। উল্লেখ্য, আজ পর্যন্ত তার কবরের সঠিক স্থান নির্ণয় করা সম্ভব হয়নি। আজকের এই বিশেষ দিনে ফেদেরিকা গার্সিয়া লোরকাকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। শুভ জন্মদিন।